আসসালামু আলাইকুম, আমি ডক্টর তানজিমা তাজরিন, একজন সাইকিয়াট্রিস্ট এবং সাইকোথেরাপিস্ট হিসাবে AMZ হসপিটালে কর্মরত আছি। আজকে এমন একটি মানসিক রোগ নিয়ে কথা বলবো যেই রোগের পেশেন্টস আমরা অহরহ পাই। এটার নাম হচ্ছে জেনারালাইজড অ্যাংজাইটি ডিসঅর্ডার। জেনারালাইজড অ্যাংজাইটি ডিসঅর্ডারটা কি? যদি অনেক দিন ধরে, দীর্ঘদিন ধরে স্বাভাবিকের তুলনায় অতিরিক্ত দুশ্চিন্তা, উদ্বেগ নিয়ে আপনার সময় কাটাতে হয় এবং সেটা আপনার দৈনন্দিন জীবনকে ব্যাহত করে এবং আপনার কাজ, কর্ম, পড়াশোনা, ঘুম সবকিছুর উপর এফেক্ট করে, সেটাকে আমরা বলছি জেনারালাইজড অ্যাংজাইটি ডিসঅর্ডার। কি কি কারণে এটি হতে পারে? প্রথমেই বলবো বায়োলজিক্যাল কিছু কারণ, যেমন হচ্ছে ব্রেনের যদি কিছু কেমিক্যালের ইমব্যালেন্স দেখা যায় সে কারণে হতে পারে। এছাড়া ব্রেনের বিভিন্ন অংশের কার্যক্রমের মধ্যে যদি অসঙ্গতি দেখা যায় সেক্ষেত্রে এটা হতে পারে। এছাড়া জেনেটিক কিছু রিজনও হতে পারে, যেমন দেখা যায় যদি পরিবারের কারোর মধ্যে এই রোগ হয়ে থাকে তাহলে আপনারও এই রোগ হওয়ার ঝুঁকি বেশি। এছাড়া অতিরিক্ত দুশ্চিন্তার অভ্যাস, সবসময় কোনো না কোনো কারণে নেগেটিভ থিঙ্কিং, অল্পতেই ভয় পেয়ে যাওয়া এবং সবকিছুকে নিয়ন্ত্রণ করার প্রবণতা থেকেও কিন্তু এই রোগ হতে পারে। এছাড়া আরো অনেক ধরনের কারণ আছে, যেমন চাইল্ডহুড ট্রমা, অবহেলা, কোনো ধরনের অ্যাবিউজ, এছাড়া পারিবারিক কলহ, অতিরিক্ত প্রেশার, সম্পর্কের মধ্যে জটিলতা সৃষ্টি, চাকরিতে প্রবলেম, পড়াশোনাতে প্রবলেম, এরকম নানাবিধ কারণে আপনি এই রোগের শিকার হতে পারেন। এই রোগ যে হয়েছে আপনার, সেটা আপনি কিভাবে বুঝতে পারবেন? আপনি ফিল করবেন যে আপনি অনেক চিন্তা করছেন, ওভার থিঙ্কিং হচ্ছে আপনার, ছোট ছোট বিষয় আপনি অতিরিক্ত স্ট্রেস ফিল করছেন, ভয় পাচ্ছেন, অল্পতেই রেগে যাচ্ছেন, ইরিটেবিলিটি হচ্ছে, মনোযোগ ধরে রাখতে পারছেন না। এছাড়াও শারীরিকভাবে আপনার মধ্যে মাথা ধরা, মাথা ঘোরানো, মাথায় চাপ বোধ করা, ঘাম হওয়া, বুক ধরফর করা, ঘুমের সমস্যা, মাংসপেশিতে ব্যথা, ক্লান্তি, দুর্বলতা, এরকম নানা ধরনের শারীরিক সমস্যাগুলি নিয়েই আপনারা আমাদের কাছে আসে। এখন আমি বলতে চাই এই ট্রিটমেন্ট কি। ট্রিটমেন্টকে আমরা তিনটা ভাগে ভাগ করেছি। এক হচ্ছে সাইকোথেরাপি অথবা কাউন্সিলিং, আরেকটা হচ্ছে মেডিসিন এবং আপনার জীবনধারার পরিবর্তন। সাইকোথেরাপি এবং কাউন্সিলিং এর মাধ্যমে আমরা নেতিবাচক চিন্তাগুলিকে বদলানোর চেষ্টা করি, নূতনভাবে আপনার চিন্তাগুলিকে রিফ্রেম করার চেষ্টা করি, আপনাকে বিভিন্ন ধরনের মাইন্ডফুলনেস টেকনিক বলে দেওয়া হয়, কোপিং মেকানিজম শিখিয়ে দেওয়া হয়, রিল্যাক্সেশন থেরাপি আপনাকে বলে দেওয়া হয়। এই টেকনিকের মাধ্যমে যাতে আপনি আপনার দৈনন্দিন জীবনে স্বাভাবিক কার্যক্রমগুলি ঠিক রাখতে পারেন, সেটার একটা প্রচেষ্টা থাকে। এটাতেও যদি না হয়, আমরা এরপরে ট্রিটমেন্ট বলতে আমরা মেডিসিনে যাই। বিভিন্ন ধরনের মেডিসিন আছে এবং সেটা অবশ্যই একজন বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া গ্রহণ করা উচিত না। সবশেষে জীবনযাত্রার পরিবর্তনের আমরা কিছু টিপস দিয়ে থাকি, যেমন সময় মতো ঘুমানো, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, দৈনিক কিছুক্ষণ এক্সারসাইজ করা, সুষম খাদ্য গ্রহণ করা এবং জীবনের সাথে সহজভাবে চলার জন্য কিছু টেকনিক শিখিয়ে দেওয়া হয়। আপনাদের কারো মধ্যে যদি এই ধরনের কোনো সিমটমস বা এই ধরনের কিছু ফিল করেন এবং সেটা নিয়ে আপনি মনে করেন যে আপনার দৈনন্দিন জীবনে অনেক সমস্যা তৈরি হচ্ছে, তাহলে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। আমরা AMZ হসপিটালের বিশেষজ্ঞ ডক্টররা আপনার সেবায় আপনার পাশে আছি। ধন্যবাদ।